চলো উমানন্দ ঘুরে আসি। এই হলো ব্রহ্মপুত্র নদ, এই তো ভিতরে যাওয়ার রাস্তা, মানে উমানন্দ। ব্রহ্মপুত্র নদ পড়ছে গুয়াহাটি। খুব সুন্দর জায়গা, ঠাকুরের স্থান তো সুন্দরই হয়। এই দেখো আমার ছেলে কি করছে, প্রথমে হনুমান ঠাকুর তারা দর্শন করা হওয়ার পূজা উজা দেওয়া হইল। তারপরে আমার ছেলে কেন ঘোরাঘুরি করছে। জয় বাবা। মা উঠছেন উপরের দিকে, উপরে আরো মন্দির আছে এখানে। এখানে বিষ্ণু ঠাকুর, মহাদেব বাবা, গণেশ ঠাকুর, হরগৌরী সবাই আছেন। ঠাকুর জায়গা খুব শান্তির জায়গা। আমি একটু ছবি ছবি ভিডিও করে নিলাম। এমন জায়গায় গেলে ভিডিও না করলে হয়, কত কত সুন্দর জায়গা। চলো এখন দেখবা ভিতরে কি কি আছেন কি কি না। কত সুন্দর দেখো ইন্দুর। আমরা যারে তারাইবার লেগে কত ধরনের জিনিস ব্যবহার করি তার পূজা দেওয়ার, ঠিক না? ইন্দুর বাবা, গণেশ ঠাকুরের বাহন। এখানে গেলে শান্তি পাওয়া যায়, যে কোনো দেবতা মন্দিরে গেলে শান্তি পাওয়া যায়। ও বিষ্ণু ঠাকুর বোঝা যায় স্বয়ং মানে গরু কেন বোয়াত নাম্বারারে। এই দেখো মহাদেব বাবা, একজন ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে। কি সুন্দর দৃশ্য তাই না? উপর থেকে নিচ দেখলে কি সুন্দর ব্রহ্মপুত্র নদটা লাগে। মহাকাল মন্দির মানে মহাদেবেরই। জয় জয় মহাদেব বাবা কি জয়।
এটা হলো উমানন্দ, উমানন্দ বাহির দিক মন্দিরের।
ও কি শান্তির জায়গা। হর হর মহাদেব।
যারা এখানে থাকে, সেবা ঠাকুরের পূজা অর্চনা করে, তারা এখানে বিশ্রাম নেওয়ার জন্য রুম। এই হলো বিষ্ণু ঠাকুরের যেখানে পূজা দেওয়া হয় সেই স্থান। ভিতরে একটা জায়গা আছে যেখানে ফটো বা মানে ভিডিও কিছু করা যায় না, কিন্তু জায়গাটা গেলে খুব শান্তি, জলমগ্ন, একটু জায়গা জল পাওয়া যায়, খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দর জায়গা। আমার ছেলে স্যার ঠাকুর এখান থেকে ফুল আনলে তো, কিন্তু ছোটো বুঝতে পারেন না, তাহলে গড়াগড়ি করে দাদুর সাথে। ওইখানটার কথা বলছি, মানে নিচে জলমগ্ন জায়গা, খুব সুন্দর, একটু জল স্পর্শ করা যায়, যে ছবি বা ফটো কোনো কিছুই উঠাইতে দেয় না। এখানে এলো কি উমানন্দ, তো উমানন্দ শেষ প্রান্তে বাড়ি চলে এলাম। ও আসছেন একজন শনি দেবতা। তারপরে হরগৌরী যে বলছিলাম, হরগৌরী মন্দির, হর হর মহাদেব। এখানে এলো উমানন্দ শেষ। যে যে পারবেন ঘুরে আসবেন, খুব সুন্দর জায়গা। এখন নামাজ নামার জায়গার মধ্যে একটা পাথরের মধ্যে গণেশ বাবা আঁকা। এই দেখো আমরা নামলাম, কত কত মানুষ উঠে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগামীতে সবাই এসো, উমানন্দ দেখে যাও, খুব সুন্দর আমাদের আসাম উমানন্দ, আস্তা বিশ্বে বিখ্যাত।